আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন পরাটা। কিভাবে খুব সহজে এবং অল্প সময়ে খুবই সুস্বাদু চিকেন পরাটা তৈরি করতে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই অত্যন্ত মজাদার চিকেন পরাটা একবার তৈরি করে খেলে আপনার বারবার তৈরি করে খেতে ইচ্ছা করবে। তাহলে দেখে নিন আমি কিভাবে এই মজাদার চিকেন পরোটাটা তৈরি করলাম। আমি রান্না করা মাংস থেকে কয়েক পিস মাংস আর আলু নিয়ে নিচ্ছি। আমি আজকে মাংস রান্না করার সময় আলু দিয়েছিলাম, আমার মূল উদ্দেশ্য ছিল পরোটা তৈরি করব এজন্যই। আর এখানে দেখতে পাচ্ছেন আমি বেশ কয়েক পিস মাংস আর আলু নিয়ে নিয়েছি, আর এটাকে এখন ভালো করে ম্যাশ করে নিব। আমি টমেটো কুচি করে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ কুচি, আর নিয়েছি কাঁচামরিচ কুচি, নিয়েছি ধনিয়ার পাতা কুচি। আমি সেই ম্যাশ করা মাংস আর আলুর মধ্যে সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে দিচ্ছি। সমস্ত উপকরণ দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার আমি পরোটা তৈরি করার জন্য ডো তৈরি করে নিব। তো ডো তৈরি করার জন্য আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি ময়দা। আর আমি দুইটা পরোটা তৈরি করার জন্য যতটুকু ময়দা লাগে ততটুকু ময়দা নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা আটা দিয়েও তৈরি করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি চিনি। আমি দুই চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি লবণ। এবার এগুলোকে একটু মিশিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। সয়াবিন তেল দুই টেবিল চামচ দিয়ে দিলাম। আবারও এই সয়াবিন তেল ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি খুব ভালো করে এগুলো মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটা ডিম। আমি আজকে ডিম আর দুধ দিয়ে এই ডোটা তৈরি করব। এভাবে ডো তৈরি করলে পরোটা খেতে কিন্তু অসাধারণ হয় এবং অনেকক্ষণ পর্যন্ত এই পরোটাটা নরম থাকে, একটু শক্ত হয় না এবং খেতে খুবই ভালো হয়। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে ডোটা তৈরি করে নিব। এখানে দেখতে পাচ্ছেন আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে এবং আমি চারটে লেচি তৈরি করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন আমি পরোটার জন্য রুটি তৈরি করে নিয়েছি। আমি যতটা সম্ভব চেষ্টা করেছি রুটিটা গোল করার জন্য, কারণ আমি খুব ভালো করে রুটি গোল করতে পারি না। তো যাই হোক, এবার আমি পরোটাটা তৈরি করে নিব। পরোটার জন্য যে পুরটা তৈরি করেছিলাম, এবার এই পুর আমি রুটির উপরে খুব ভালো করে সমানভাবে ছড়িয়ে দিব।
তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু পুরটা খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি। পুরটা দেয়া হয়ে গিয়েছে আর আমি আর একটু চামচ দিয়ে ভালো করে সমান করে দিচ্ছি, যেন উঁচু বা নিচু না হয়, তাহলে উঁচু নিচু হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আমি উপরের রুটিটা দিয়ে দিব। এবার যেটা আমাকে করতে হবে, এই পরোটার মুখটা খুব ভালো করে এঁটে দিতে হবে, নইলে ফ্রাই করার সময় তেল ঢুকে যেতে পারে। এর জন্য খুব ভালো করে এঁটে দিতে হবে। আর এখানে তো দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে মুখগুলো এঁটে দিয়েছি এবং একটু ডিজাইন করে দিয়েছি। দেখুন খুবই ভালো লাগছে দেখতে। আমি চুলায় দিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান আর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আপনারা চাইলে এই পরোটাটা ঘি অথবা বাটার দিয়ে ভেজে নিতে পারেন। এবার তেলটা একটু ভালো করে ব্রাশ দিয়ে ছড়িয়ে দিচ্ছি। গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার পরোটাটা তেলের উপরে দিয়ে দিব। একটু সাবধানে দিতে হবে যেন হাত না পুড়ে যায়। পরোটাটা আমি দিয়ে দিলাম। ফ্রাই প্যানটা এভাবে একটু নেড়ে পরোটাটা ভেজে নিতে হবে, তাহলে সমানভাবে ফ্রাই হবে। দেখুন আমি কিভাবে এটাকে ফ্রাই করছি। এবার আমি পরোটাটা উল্টে দিচ্ছি। দেখুন এই সাইডটা কতটা সুন্দর হয়েছে। এভাবে একটু সময় নিয়ে ফ্রাই করে নিতে হবে। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। আমি আবারও উল্টে দিয়েছি। আর আমার পরোটাটা কিন্তু সম্পূর্ণ হয়ে গিয়েছে। এবার এটাকে আমি নামিয়ে নিব।
দেখুন আমি তুলে নিলাম পরোটাটা, আর দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখুন খুবই ভালো হয়েছে। আমি কাছ থেকে একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন খুবই ভালো হয়েছে। এবার আমি পরোটাটা একটু কেটে আপনাদেরকে দেখিয়ে দিব যে এটা কেমন হলো। তো আমি কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি কিন্তু পরোটা কেটে নিচ্ছি আর খুব ভালোভাবে কেটে নিতে পারছি, কারণ আমি বলেছিলাম যে এই পরোটাটা এত নরম হয় যে খেতেও খুব ভালো হয় এবং অনেকক্ষণ সময় মানে যতক্ষণই থাকবে ততক্ষণই নরম থাকবে। দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে, দেখুন আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার পরোটার রেসিপিটা দেখলেন, কেমন লাগলো জানি না। যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় একদিন ট্রাই করুন, ইনশাল্লাহ ভালো হবে। আর আমার ভিডিওটা কষ্ট করে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। আজ এ পর্যন্তই, আমি নিম্নি, আল্লাহ হাফেজ।